আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি প্রত্যেকে খুবই ভালো আছো। আজকের ক্লাসে সবাইকে welcome জানাচ্ছি। আজকের ক্লাসে আমরা ফ্যাটি অ্যাসিডের আসলে রাসায়নিক ধর্ম নিয়ে কথাবার্তা বলবো মাত্র দশ মিনিটের মধ্যে। এই পর্বে আমরা কি নিয়ে আলোচনা করব, তোমরা যদি তোমাদের রসায়ন বোর্ড বইটার দুইশো উনআশি নাম্বার পেজটা একটু খুলো, তখন দেখতে পারবা ফ্যাটি অ্যাসিডের রাসায়নিক ধর্ম নামে একটা পর্ব দেখা রয়েছে, যেখানের মধ্যে অম্লীয় ধর্ম এবং ভিনেগার এই দুইটা পর্ব রয়েছে। আজকের ক্লাসে আমরা অম্লীয় ধর্ম এবং ভিনেগার নিয়ে আলোচনা করব। আসলে এটা যেহেতু একটা অ্যাসিড, মানে ফ্যাটি অ্যাসিড, এই অ্যাসিডটা প্রমাণ করার জন্য আমাদেরকে আসলে এটা যেহেতু অ্যাসিড, অ্যাসিডটা প্রমাণ করার জন্য আমাদেরকে ক্ষারের সাথে বিক্রিয়া করতে হয়। যে আসলে অ্যাসিড তখনই হবে সে যদি ক্ষারের সাথে বিক্রিয়া করে লবণ পানি তৈরি করে। তো চলো আমরা প্রথমে অম্লীয় ধর্মটা নিয়ে ইনশাআল্লাহ আলোচনা করি। প্রথমে দেখো আমাদের যে ফ্যাটি অ্যাসিডটা দেয়া রয়েছে সেটা কি, সেটা হচ্ছে যে কোনো একটা ফ্যাটি অ্যাসিড নাও, ধরো C H three C double O H, এটা একটা দুই কার্বন বিশিষ্ট ফ্যাটি অ্যাসিড। তো এটা যে একটা অ্যাসিড, এটা কিভাবে বুঝবো? যে কোনো কেউ অ্যাসিড হতে গেলে তাকে একটা টেস্ট দিতে হয়। সেটা কি? সেটা হচ্ছে সে যদি যে কোনো ক্ষারের সাথে বিক্রিয়া করে তাহলে সে লবণ এবং পানি তৈরি করবে। তাহলে এখন দেখো এখানের মধ্যে আমি একটা যে কোনো ক্ষার লিখি, এটা একটা কি? এটা একটা অ্যাসিড, রাইট? এটা একটা অ্যাসিড। তো অ্যাসিডের সাথে আমি একটা যে কোনো ক্ষার দেই, ধরলাম সোডিয়াম হাইড্রোক্সাইড দিয়ে দিলাম। কি দিলাম? সোডিয়াম হাইড্রোক্সাইড দিয়ে দিলাম। তাহলে এখানে কি তৈরি হবে? তাহলে এটা কি একটা ক্ষার না? আমি বেইজও লিখতে পারতাম, আমি বাংলা দিয়ে ক্ষার লিখে দিলাম। তাহলে একটা অ্যাসিড আর একটা ক্ষার। এই বিক্রিয়াতে কি দেখা যায় বাবা? দেখো এই যে একটা হাইড্রোজেন আর এই যে হাইড্রোক্সাইড, এই দুইজন মিলে পালিয়ে যায়। অর্থাৎ হাইড্রোজেন এবং হাইড্রোক্সাইড মিলে এখানের মধ্যে কি তৈরি করে? এখানের মধ্যে হাইড্রোজেন এবং হাইড্রোক্সাইড মিলে এরা একসাথে পানি তৈরি করে। বুঝছো কি তৈরি করলো? পানি তৈরি করলো। তার পরবর্তীতে দেখো এই যে দেখো সি ডাবল ও এ, মানে হচ্ছে সি ডাবল ও, এই যে পার্টটুকু রয়েছে C S three C double O, এইটার সাথে আসলে এই যে সোডিয়ামটা এসে কানেক্টেড হয়ে যায়। কারণ কি ভাইয়া? এর যে হাইড্রোজেনের পর্বটুকু ছিল সেটা তো চলে যায়, যার কারণে এখানে কার্বনের একটা হাত ফাঁকা হয়ে যায়। সেই ফাঁকা হাতের মধ্যে এই যে এই কার্বনের ওই ফাঁকা হাতের মধ্যে এই সোডিয়ামটা চলে আসে, কারণ কেউ চলে গেলে সেই ফাঁকা হাতে কাউকে না কাউকে এসে বসে যেতে হয়। যার কারণে আমরা এখানের মধ্যে কি লিখতে পারি? এখানের মধ্যে নতুন করে তৈরি হয় C H three C double O N A. তার মানে এটার নামটা কি? এটার নাম হচ্ছে সোডিয়াম ইথানয়েট। কি নাম? এটার নাম হচ্ছে সোডিয়াম ইথানয়েট। বইয়ের মধ্যে দেখবা খুব সুন্দর করে লেখা রয়েছে। তো অ্যাসিড এবং ক্ষারের বিক্রিয়ায় এখানের মধ্যে নতুন করে কি তৈরি হইলো? সোডিয়াম ইথানয়েটটাকে আমরা বলবো লবণ, এবং সাথে আমার এখানের মধ্যে কি তৈরি হয়ে গিয়েছে? সাথে কিন্তু আমার এখানের মধ্যে পানি তৈরি হয়েই গেল। তার মানে এখানের মধ্যে কি কি তৈরি হলো? লবণ এবং পানি তৈরি হলো। তার মানে আমি কি বলতে পারি? অ্যাসিড এবং ক্ষারের বিক্রিয়ায় লবণ এবং কি তৈরি হয়েছে? পানি তৈরি হয়েছে। তার মানে এখান থেকে বুঝতে পারলাম যে এটা আসলেই একটা অ্যাসিড, জৈব অ্যাসিড আসলে একটা অ্যাসিড। কেন? কারণ সে যখন ক্ষারের সাথে বিক্রিয়া করে তখন সে লবণ এবং পানি তৈরি করে। বাট এর ক্ষেত্রে থেকেও বেশি গুরুত্বপূর্ণ যেটা, সেটা হচ্ছে ভাইয়া এই জিনিসটা পরীক্ষার হলে কখন আসে, কিভাবে আসে, এটা বোঝাটা, এটা আসলে মিথেন তৈরি করার ক্ষেত্রে আসে। বিশ্বাস করো কখনো না এভাবে আসেনি জৈব অ্যাসিডের রাসায়নিক ধর্ম, এটা একটা অম্ল অ্যাসিড, তুমি এটা ব্যাখ্যা করো, এভাবে পাবা না। তোমাকে প্রশ্নটা পরীক্ষার হলে কিভাবে দিবে জানো? তার আগে আমি তোমাকে একটু দেই একটা প্রশ্ন, সেটা হচ্ছে একটু উত্তর করো তো, C H three C double H এটার সাথে সোডিয়াম হাইড্রোক্সাইডের বিক্রিয়া, এখানে এ কি তৈরি হবে অ্যাকচুয়ালি, এটা কি তুমি একটু কমেন্টে জানাও তো দেখি তুমি ধরতে পারো কিনা। এখন দেখো, এখন দেখো আমরা একটা মজার জিনিস পড়ি, সেটা কি? সেটা হচ্ছে তোমাকে বলবে যে ভাইয়া C H three C double O H এই জিনিসটা থেকে তুমি আসলে মিথেন তৈরি করো, সি এইচ ফোর এই জিনিসটা প্রস্তুত করো, তুমি তো আসলে তখনই ধরা খেয়ে যাবা। তো এইটা প্রস্তুত করার জন্য না প্রথম স্টেপ, দুইটা স্টেপ ফলো করতে হয়। তো প্রথম স্টেপটা যদি আমি বলি, স্টেপ নাম্বার ওয়ানে কি করতে হয়, ওই যে আমরা একটু আগে যে আমরা পরীক্ষাটা দিলাম না, যে আসলে অ্যাসিডের সাথে ক্ষারের বিক্রিয়া, সেই বিক্রিয়াটা আমাদেরকে প্রথমে করতে হবে স্টেপ নাম্বার ওয়ানে, অর্থাৎ C H three C double O H এটার সাথে যদি তুমি কখনো সোডিয়াম হাইড্রোক্সাইড তৈরি মানে বিক্রিয়া করাও, তাহলে কি পাবা? C H three C double O N A, অর্থাৎ সোডিয়াম ইথানোয়েট পাবা। সো আমার আসলে এই বিক্রিয়াটা থেকে এই জিনিসটা প্রথমে মাস্ট বি তৈরি করে নিতে হবেই হবে। তো এইটা তো তৈরি করার সাথে পানি তৈরি হবেই, পানিটা আমি লিখলাম না, ধরে নাও এখানে পানি আছে। স্টেপ নাম্বার আমি যদি টু তে চলে যাই, স্টেপ নাম্বার যদি আমি টু তে চলে যাই, স্টেপ নাম্বার টু তে কি করবো ভাইয়া, এই যে জিনিসটা পাইলা তুমি, মানে সি ডাবল এইচ থেকে যে এই জিনিসটা পাইলা, এই যে এই জিনিসটা থেকে কিন্তু সরাসরি এখানে যেতে পারবা না, সরাসরি মিথেন তৈরি করতে পারবা না। প্রথমে কি করতে হবে, এটাকে একটা লবণ বানিয়ে নিতে হবে। পরে তুমি যখন লবণটা পেয়ে যাবা C H three C double O N A, তোমার কি মনে আছে, তোমার কি মনে আছে ডিকার্বক্সিলেশন বিক্রিয়ার কথা? ডিকার্বক্সিলেশন বিক্রিয়ার মাধ্যমে অ্যালকেন তৈরি, I hope মনে আছে। যদি মনে না থাকে আমি তোমাকে হচ্ছে ভিডিওর লিঙ্কটা হচ্ছে প্লেলিস্টের লিঙ্কটাই হচ্ছে গিয়ে তোমাকে আমি এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব ইনশাআল্লাহ। তুমি যদি সেখানে চলে যাও দেখবে অ্যালকেনের প্রস্তুতি ডিকার্বক্সিলেশন বিক্রিয়ার সাহায্যে, সেখানে খুব সুন্দর করে দেখিয়ে দিয়েছি। তো এইটার সাথে যদি কখনো তুমি কার বিক্রিয়া করো, এটার সাথে সোডা লাইম অর্থাৎ সোডিয়াম হাইড্রোক্সাইড এবং এখানে আমি প্রভাবক হিসেবে ক্যালসিয়াম অক্সাইড দিতে পারি, তাহলে কি তৈরি হবে? আমি বারবার বলেছিলাম এই জায়গা থেকে এইটুকের সাথে এইটুক চলে যায়, এইটুক চলে যায়। তুমি চাইলে এই যে ক্যালসিয়াম অক্সাইডটা তোমার যদি বুঝতে প্যারা লাগে, ক্যালসিয়াম অক্সাইডটা তুমি প্রভাবক হিসেবে এখানে লিখে দিতে পারো, কোনো সমস্যা নাই। এখন দেখো এখানের মধ্যে মজার বিষয়টা খেয়াল করো, এখানে আছে সিএইচ থ্রি আর এই যে একটা হাইড্রোজেন, তারা পরস্পরের সাথে মিলে কি তৈরি করবে? তারা পরস্পরের সাথে মিলে গিয়ে সিএইচ ফোর তৈরি করবে। এই তো হয়ে গেল। আর এখানের মধ্যে সোডিয়াম কার্বনেট তো থাকবে, N A two C O three. তো এই জিনিসগুলো আমি শিখিয়ে দিয়েছিলাম অ্যালকেন তৈরিতে ডিকার্বক্সিলেশন, এটা একটা ভিডিও আছে আলাদা, ডি কার্বক্সিলেশন। সো এই ভিডিওটা যদি তুমি দেখো তাহলে এটা ইনশাল্লাহ ক্লিয়ার হয়ে যাবে। হোপফুলি তোমাকে বুঝাতে পেরেছি। যে কোনো জৈব অ্যাসিড থেকে যে কোনো আসলে অ্যালকেন তৈরি করার ক্ষেত্রে এইটাই করব। তবে তোমাকে একটা জিনিস তোমাকে মাথায় দেই, সেটা হচ্ছে এখানে দেখো দুই কার্বন রেখেছিলাম, উত্তরে পেয়েছি এক কার্বন। অর্থাৎ সবসময় মনে রাখবা যদি তুমি এখানে তিন কার্বন বিশিষ্ট চাও তাহলে তুমি এখানের মধ্যে দুই কার্বন বিশিষ্ট উত্তর পাবা, যদি তুমি চার কার্বন বিশিষ্ট রাখো তাহলে তিন কার্বন বিশিষ্ট অ্যালকেন পাবা। অর্থাৎ সবসময় একটা কার্বন কম বিশিষ্ট তুমি অ্যালকেন এখানের মধ্যে উত্তর আকারে সব সময়ে পেয়ে যাবা। বোঝাতে পেরেছি? তো এইগুলো আমি ডিটেলসে হচ্ছে আলোচনা করেছিলাম, সো ওই ভিডিওটা দেখে ফেলো ইনশাল্লাহ। সো চলো আমরা এবার পরের পার্টে যাই। পরের পার্ট কোনটা? পরের পার্টটা হচ্ছে ভিনেগার। ভিনেগার কাকে বলে? ওই যে ইথানোয়িক অ্যাসিড পড়লাম না, C H three C double O H ethanoic acid. এই ইথানোয়িক অ্যাসিডের চার থেকে দশ পার্সেন্ট জলীয় দ্রবণকে আসলে ভিনেগার বলা হয়। এটা একটু তোমরা মনে রাখবা, এটা একটু মুখস্থ রাখবে, এটা সংজ্ঞা আকারে খুবই আসে। কত থেকে কত পার্সেন্ট? চার থেকে দশ পার্সেন্ট জলীয় দ্রবণকে ভিনেগার বলা হয়। তোমাদের হয়তো বা আম্মু অনেক সময় তরকারি রান্নার ক্ষেত্রে ইউজ করেছে, একটু দেখো জিজ্ঞেস করে উত্তর পেয়ে যাবা। আসলে এটা মনে রাখবা, এটা আসলে খাবার তৈরি এবং খাবার সংরক্ষণে ব্যবহার করা হয়। এছাড়া আহ মৃদু অম্লীয়, এটা কেন আসলে খাবার তৈরিতে ব্যবহার করা হয় জানো? দেখো ভালো করে খেয়াল করো, যখন তুমি ইথানোয়িক অ্যাসিডটা ব্যবহার করবা সি ডাবল এইচ, এটা তো একটা অ্যাসিড, রাইট? তো অ্যাসিডটাকে ভাঙলে কি পাওয়া যায়? অ্যাসিডটাকে ভাঙলে C H three C double O minus, এইটাকে ভাঙলে এইটা পাবো, এবং লাস্টের যে হাইড্রোজেন আয়ন, এটা আসলে হাইড্রোজেন আয়ন হিসেবে থাকবে। তো এই যে আমার হাইড্রোজেন আয়নটা তুমি এখানে দেখতে পাচ্ছ, এই যে হাইড্রোজেন আয়নটা তুমি এখানের মধ্যে দেখতে পাচ্ছ, এই হাইড্রোজেন আয়নটা কি হবে? এই যে দেখো হাইড্রোজেন আয়নটা সে কি করবে? জীবাণুর সাথে মানে হচ্ছে একদম মারামারি করবে, করে একদম মেরে ফেলবে, হ্যাঁ ধ্বংস করে দিবে, ধ্বংস করে দিবে জীবাণু, জীবাণুর ধ্বংস বংশ করে দিবে ধ্বংস। ব্যাপারটা এরকম হয়ে যাবে আসলে, যে এ আসলে এইভাবেই আসলে এই যে দেখো ফলে খাদ্য পচে না আসলে, কারণ কি এই যে জৈব অ্যাসিডটা দেখতে পাচ্ছ এর হাইড্রোজেন আয়নটা অ্যাসিড হিসেবে কাজ করে, যেটা আসলে পরবর্তীতে দেখো সে জীবাণুর সাথে ফাইট করে, করে আসলে সেটাকে কি করে ফেলে, সেটাকে আসলে মেরে ফেলে। এই যে হোপফুলি তোমরা বুঝতে পেরেছো এই পর্ব দুইটা। সো তুমি যদি বুঝতে পারো বইটা একটু রিডিং পড়তে পারো যদি তুমি চাও ইনশাল্লাহ। সো এই অধ্যায়ের প্রত্যেকটা টপিক এভাবে যদি ধরে ধরে শিখতে চাও, পেজ ওয়াইজ টপিক ওয়াইজ ধরে ধরে, এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে চলে গেলে পুরো অধ্যায়ের প্লেলিস্টের লিংক পেয়ে যাবে। এছাড়া Chemistry Classroom ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, এরকম ভিডিওগুলো সবার আগে আমার এই ইউটিউব চ্যানেলে আপলোড হয়। এবং দ্বিতীয় কথা হচ্ছে যে তুমি যদি এরকম আরো ভিডিও পেতে চাও তাহলে দেখবা যে Chemistry Classroom এটা ইউটিউব চ্যানেলে ক্লিক করে চলে গেলে অনেকগুলো প্লেলিস্ট দেখবা, তোমার যেটা প্রয়োজন সেটা থেকেই দেখে নিতে পারো তোমার প্রয়োজনীয় টপিকগুলো। সবাই ভালো থাকবা, আমার জন্য দোয়া করবা। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।